মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে একটি বাঁকা জায়গার উপরে ছয়তলা বাড়ির plan ডিজাইন দেখানোর চেষ্টা করব। এই বাড়িটার নিচতলাতে গ্যারেজ থাকবে, আর প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা মিলাই ডুপ্লেক্স হবে, দ্বিতীয় তলা তৃতীয় তলা মিলে ডুপ্লেক্স হবে এবং অন্যান্য তলায় দুইটা করে ইউনিট হবে। একটা বাঁকা জায়গার উপরে অসাধারণ কম্বিনেশন করে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমরা প্রতিনিয়ত নতুন নতুন আইডিয়া নিয়ে, নতুন নতুন কম্বিনেশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার চেষ্টা করি। আজকেও ঠিক তার ব্যতিক্রম না। আজকে একদমই একটা বাঁকা জায়গা, যে জায়গার উপরে plan করাই অনেক কঠিন, সেরকম একটা জায়গাতে আমরা ডুপ্লেক্স সহ 2 ইউনিটের আপনার ছয়তলা একটা ডিজাইন আপনাদের মাঝে উপস্থাপন করছি। দর্শক মণ্ডলী, কিছুক্ষণের মধ্যে এটার আর্কিটেকচারাল ড্রয়িং আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তার আগে আমি আপনাকে 3Dটা দেখাচ্ছি। 3Dটা অসাধারণ কম্বিনেশন করে 3D মডেলটা তৈরি করা হয়েছে। বাঁকা জায়গা, তারপরও সুন্দর করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। একটা আর্কিটেক্টের কাজই হচ্ছে এটা, যে যে কোনো জায়গাকে, যত কঠিন জায়গায় হোক না কেন, যত খারাপ জায়গায় হোক না কেন, সেই জায়গাটাকে একটা রিমডেল করে একটা সুন্দর একটা plan উপস্থাপন করা হচ্ছে আর্কিটেক্টের মূল কাজ। সেটাই আমাদের আর্কিটেক্টরা আমার নির্দেশনা মোতাবেক করে থাকে। তো দর্শক মণ্ডলী, আমি Engr Tutul আছি আপনাদের সঙ্গে। আমি আপনাকে কিছুক্ষণের মধ্যে এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমি আপনাকে এই বাড়ির এই বাঁকা জায়গার উপরে আর্কিটেকচারাল ড্রয়িংটা কীভাবে তৈরি করা হয়েছে এবং এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন প্ল্যানটা উপভোগ করি। প্ল্যানটি এরকম, একবারে দেখলে, প্রথমে দেখলেই দেখেন মনে হচ্ছে যে কেমন একটা বাঁকা জায়গা। রাস্তা দুই দিকে আছে, দুই দিক দিয়ে এন্ট্রেন্স রাখা হয়েছে, এদিকে এন্ট্রেন্স রাখা হয়েছে, এদিকেও এন্ট্রেন্স রাখা হয়েছে। এখানে একটা যেহেতু ছয়তলা বাড়ির লিফট রাখা হয়েছে, একটা রাউন্ড একটা সিঁড়ির মধ্যে মাঝখানে লিফটটা বসানো হয়েছে। দর্শক মণ্ডলী, এবার এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা গেল। গ্রাউন্ড ফ্লোরটা পুরো গ্যারেজ করা হয়েছে। এটা ফার্স্ট ফ্লোরে যদি আমি যাই, ফার্স্ট ফ্লোরে ডুপ্লেক্স করা হয়েছে, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর মিলাই ডুপ্লেক্স করা হয়েছে। তো সেখানে এই লিফটের লবি দিয়ে প্রথমে ঢুকবে, ঢোকার পরে একটা লিভিং রুম পাচ্ছে, একটা বড় ড্রয়িং রুম। ড্রয়িং রুম মাপটা এরকম 10 ফিট বাই 30 ফিট, অনেক বড়। সাথে একটা টয়লেট আছে, একটা বারান্দা আছে, বাঁকা বারান্দা আছে। তো দর্শক মণ্ডলী, এখানে একটা বারান্দা রাখা হয়েছে। এখানে ডুপ্লেক্সের সিঁড়ি রাখা হয়েছে, ডুপ্লেক্স সিঁড়ির সাথে ডাইনিং রাখা হয়েছে। এখানে বেশ কিছু বাঁকা বাঁকা জায়গা রাখা হয়েছে বারান্দা এবং গ্রিনের জন্য। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা এল টাইপের বারান্দা রাখা হয়েছে, একটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে। এখানে একটা বড় কিচেন রাখা হয়েছে, কিচেনের সাথে ক্যাবিনেট রাখা হয়েছে, বারান্দা রাখা হয়েছে এবং একটা স্টোর রাখা হয়েছে। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা, এরকম একটা বেডরুমের সমন্বয় করা হয়েছে। একটা বেডরুম দিয়ে ডুপ্লেক্সের সিঁড়ি দিয়ে এবং বড় ড্রয়িং দিয়ে, বড় কিচেন দিয়ে তৈরি করা হয়েছে। যখন আমি সেকেন্ড ফ্লোরে যাব, সেকেন্ড ফ্লোরে গিয়ে তিনটা বেডরুম রাখা হয়েছে। এই ডুপ্লেক্সের সিঁড়ি দিয়ে সে এখানে নামবে, নামার পরে এখানে ড্রয়িং লিভিং রুম আছে, লিভিং রুমের সঙ্গে বারান্দা আছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, বেডরুম 3, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে, একটা ক্যাবিনেট রাখা হয়েছে। আর এই সাইডে আর দুটো বেডরুম রাখা হয়েছে। এটা একটা বেডরুম যেটা নিচেও ছিল, সে বেডরুম সাথে এল টাইপের একটা বারান্দা রাখা হয়েছে, একটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে। এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, এখানে একটা বেডরুম রাখা হয়েছে, সঙ্গে একটা ক্যাবিনেট রাখা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে আপনার ডুপ্লেক্সের অংশ ডিজাইনটা এরকম রাখা হয়েছে। ডুপ্লেক্সের মোট সে প্রথম তলায় পাচ্ছে একটা বেডরুম, পরের তলায় পাচ্ছে তিনটা বেডরুম, মোট চারটা বেডরুমের সমন্বয় ডিজাইনটা করা হয়েছে। এরপরে যে ইউনিটগুলো সেগুলোতে দুইটা ইউনিট করা হয়েছে, অল্প জায়গা, এর মধ্যে দুইটা ইউনিট করা হয়েছে। যেমন ইউনিট বি যখন যাবে তখন মাত্র এক কাঠা জায়গা ব্যবহার করতে পারবে, 741 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে সে একটা ড্রয়িং ডাইনিং কাম ডাইনিং পাচ্ছে, একটা কমন টয়লেট আছে, এটা একটা কিচেন রাখা হয়েছে, এটা একটা বেডরুম, বেডরুমের সঙ্গে একটা এল টাইপের বারান্দা আছে, ক্যাবিনেট আছে, টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে, একটা ক্যাবিনেট রাখা হয়েছে। আর এই হচ্ছে দুইটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। যখন ইউনিট বিতে যাবে তখন মাত্র 560 স্কোয়ার ফিট, মাত্র 560 স্কোয়ার ফিট এখানে ঢুকবে। ঢোকার পরে একটা স্পেস রাখা হয়েছে ডাইনিংয়ের জন্য বলেন অথবা ড্রয়িংয়ের জন্য বলেন। এখানে একটা কিচেন রাখা হয়েছে, কিচেনের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা বেডরুম, এর সঙ্গে একটা ক্যাবিনেট এবং একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা ক্যাবিনেট রাখা হয়েছে এবং একটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে এবং এখানে একটা যথাযথ বারান্দা রয়েছে। এ হচ্ছে, এটাও দুইটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। এ হচ্ছে মোটামুটি ডিজাইনগুলো ছিল। এখন আমি আপনাকে দেখানোর চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি একটা কথা বরাবর সবসময় বলি যে আপনারা যখন বাড়ি করেন তখন একটা সুন্দর জায়গা কেনেন বেশ দাম দিয়ে। বাড়ি যখন নির্মাণ করা হয় তখন ভালো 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 মানের সিমেন্ট, ভালো মানের রড, ভালো মিস্ত্রি, এগুলো দিয়ে আপনারা সাধারণত বাড়ির কাজগুলো ভালো ম্যাটেরিয়ালস দিয়ে বাড়ির কাজগুলো করার চেষ্টা করেন। কিন্তু একটা জায়গায় আমরা সবসময় ভুল করি, আমাদের দেশের এটা একটা ট্রেডিশন হয়ে গেছে অনেকটা, যে আমরা ডিজাইন করার সময় আমরা কিন্তু এই যে জায়গা ক্রয়ের ক্ষেত্রে আমরা যেমন যতটা সচেতন থাকি, আমরা কিন্তু ডিজাইনার নিয়োগের ক্ষেত্রে ততটা সচেতন থাকি না। আমাদের মনে হয় যে কোথায় আমরা কম টাকায়, কোথায় হাতের কাছে একজন ইঞ্জিনিয়ার পাবো, তার কাছ থেকে ডিজাইনটা তৈরি করে নেব। এই ট্রেডিশন থেকে আমরা কি বের হতে পারছি না বলে প্রতিনিয়ত আমাদের কাছে এমন অবজেকশন আসে যে বাড়ি করার ডিজাইন করা হয়ে গেছে, ডিজাইন করার পরে দুইতলা তিনতলা নির্মাণ করার পরে এখন তারা বুঝছে যে তারা ভুল করছে। তো সেক্ষেত্রে আমাদের তেমন কিছু করার থাকে না। সেক্ষেত্রে বাড়ির মালিকের অনেক ক্ষতি হয়, তার মনটা খারাপ থাকে সবসময়। তো আমি চাই যে এই কারণেই আমি সবসময় আপনাকে বলার চেষ্টা করি, আপনি বাংলাদেশে অনেক ভালো ভালো ইঞ্জিনিয়ার আছে, আর্কিটেকচারাল ফার্ম আছে, তাদের কাছ থেকে আপনারা ড্রয়িং করার সময় দরকার হলে 1 লাখ টাকা একটা খরচ বেশি করবেন, তাতে আপনার 10 লাখ টাকা সেভও হবে, বাড়িটা সুন্দর হবে, বাড়ির মান ভালো হবে, বাড়ির ভিতরে অল্প জায়গায় বেশি আপনি সুবিধা পাবেন। এই সুবিধাগুলো কিন্তু পাওয়া যায়। যাই হোক দর্শক মণ্ডলী, আমি আমার আসল প্রসঙ্গে চলে আসি আবার, যে এখন আমি জানাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি নির্মাণ করতে পাঁচতলা বাড়ি যেহেতু লিফট আছে, আপনার 2200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে সব মিলায়, এবং কমপ্লিট প্রতি তলায় প্রতি স্কোয়ার ফিটে 2200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আমার ভিডিওটা যদি সামান্য ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।